হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সকালে বের হয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। প্রথমেই চলে গেলাম পাথরঘাট। পাথরঘাট গিয়ে দেখি চারদিকে পাথর, আর তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমি দূরবীন দিয়ে দেখতেছিলাম সাগরটা কত সুন্দর দেখা যায়, চারদিকে কত মানুষ আর সাগরের ঢেউয়ের কত শব্দ, তার সাথে ঠান্ডা বাতাস, কি যে শান্তি। তারপরে চলে গেলাম হিমছড়ি পাহাড়ে। এবার দেখছিলাম উপর থেকে সাগরটা কত সুন্দর দেখা যায়। উপর থেকে নিচ দিকে তাকাতেই সব কিছু ছোট ছোট লাগছিল। তাই আমি মজার ছলে উপভোগ করতেছিলাম, কি যে ভালো লাগছিল। তারপরে বাবা উঠে বলল দোলনাতে দোল খাওয়ার জন্য। এবার আমরা ছবি ওঠার জন্য সুন্দর জায়গাটায় উঠে পড়লাম, কিন্তু এখানে এত ভিড় ছিল, ছবি ওঠার কোনো সুযোগই পাচ্ছি না। তারপরে চলে গেলাম সাম্পান দেখার জন্য। বাবা বলছিল কাছ থেকে সাম্পান দেখবে। এবার আমরা সাগরের ঢেউয়ের সাথে দুষ্টামি করে নিলাম। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম সাগরের কাছে। যারা আমার কক্সবাজারের প্রথম ভিডিও দেখেছেন তারা তো জানেন আমি পানিতে কত ভয় পাচ্ছিলাম। আর আজকে দেখেন আমি পানিতে কত দুষ্টামি করতেছি। আমার একটু ভয় লাগতেছে না, আরও আমার অনেক মজা লাগতেছে। তা তো আমাকে দেখেই বুঝতেছেন যে আমি কত মজা করতেছি। আবারও বালিতে আমি আমার নামটা লিখতেছিলাম। আপনাদের তো বলাই হয়নি, নাম লিখতে লিখতেই বলি। কক্সবাজার গিয়েছিলাম বাবার অফিস থেকে। দেখেন সে নামটা মুছে দিল। তারপরে সবাই মিলে অপেক্ষা করতেছিলাম সূর্য ডোবার জন্য। তখন মনে হলো সূর্যটা আমার কত কাছে। দেখতে দেখতেই সূর্যটা ডুবে গেল। তারপরে চলে আসলাম সমুদ্রের মাছ দেখার জন্য। এই মাছগুলো দেখে কে বেশি অবাক হচ্ছিল জানেন? জানবেনই বা কি করে, আপনাদের তো বলাই হয়নি। আমাদের সাথে ছিল আমার দাদু। দাদু বলছিল এইসব মাছ কি মানুষ খায়? কথাটা শুনে আমি এসেছিলাম। ঘোরাঘুরি শেষ করে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। এই ফাঁকে সব বন্ধুরা মিলে একটু দুষ্টামিও করতেছিলাম। নতুন ভিডিও পেতে পাশে থাকুন।